শরৎ আর বসন্ত প্রিয় হলেও বর্ষাকে অপছন্দের তালিকায় রাখি না। আজও সুযোগ পেলেই বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে। তার সাথে এই রকম মুহূর্তগুলো ক্যামেরাবন্দিও করে রাখি। আজ সেগুলোরই কিছু ঝলক শেয়ার করলাম। নমস্কার, আমি তিয়াশা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের পছন্দের ঋতু কোনটি।